Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. So আজকে আমার মামা বাড়িতে অনেক দিন কেটে গেছে, আর সবার ফার্স্টে আমি তোমাদেরকে সরি বলছি, এর কারণ হচ্ছে এত বাজে একটা ইন্ট্রোর জন্য। যাই হোক, তো রোজকার মতো আজকেও কিছু স্পেশাল হতে চলেছে। কি কি হচ্ছে অবশ্যই তো তোমরা দেখতে পারবে, তো দেখার জন্য সাথে থাকো, স্টে। তো এখানে আমি মামিকে হেল্প করার জন্য রান্নাঘরে এসে বানাচ্ছিলাম একটু বেরেস্তা। এবার বেরেস্তা দেখে 90% মানুষই বুঝে যায় যে কি হতে চলেছে। সো আজকে হবে আমাদের বাড়িতে বিরিয়ানি, স্পেশাল চিকেন বিরিয়ানি। আর সেটা অবশ্যই আমার মামি বানাবে, যেটা মামি দুর্দান্ত বানায়। আর শুধু এখানে বেরেস্তা না, তার পাশাপাশি এখানে আলু ভাজা হচ্ছিল, কারণ বাঙালি আলু ছাড়া বিরিয়ানি কি করে জমে বলো তো। এরপরে যেহেতু সম্পূর্ণ বাকি প্রসেসটাই মামি করবে, তো অ্যাজ ইউজুয়াল আমি ওইটুকুনি কাজ করে তারপর ঘরে চলে এসেছিলাম ফোন ঘাঁটতে। আর একটু পরে চলে এসেছিল আমাদের বর্ণমা, আর স্যার আমাকে বারবার বলছে, ও মিষ্টু পিপি পরিয়ে দাও, পরিয়ে দাও। যে আমি বললাম যে এখন পড়তে হবে না, পরে পরিয়ে দেবো, ব্যাস আমাকে রিজেক্ট করে চলে গেল কাকায়ের কাছে। আর এই যে ছোট বাচ্চাটাকে কতজন যে কতভাবে ঘুল খাইয়ে বসিয়ে দেয় কেউ ধরতেও পারবে না। ঠিক ও তেমনি শেয়ানা, কেউ কারো থেকে কোনো অংশে কম নয়। এই টুকটাক ছ্যাবলামো মারা শেষ করতে না করতে রান্নাঘরে গিয়ে দেখি এইদিকে মামির চিকেন চাপ বিরিয়ানির প্রসেস সব শুরু হয়ে গেছে, প্রায় শেষের পথে। এখন শুধুমাত্র ওই দমে বসানোটুকুই বাকি, ব্যাস। আর এই দমে বসানোর আগে থেকে যত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, দমে বসানোর পরে যে কি সুন্দর গন্ধ বেরোবে সে কে জানে। সেই লোভ সামলাতে না পেরেই তো দেরি না করে চটপট চলে গেলাম স্নান করতে, আর দৌড়ে চলে এলাম স্নান করে। কিন্তু না গো, পড়ে যায়নি বাপু। যাই হোক, আর এই যে চলে এসছে আমাদের প্লেটে স্পেশাল চিকেন বিরিয়ানি। গন্ধটা যা লাগছিল আমি আর কি বলবো, কারণ বেচারা আধা ঘন্টা আগে ভাত খেয়ে গেছে, ও আর কি বিরিয়ানি খাবে বলো। তাই সবাই মিলে ওকে লেগ পুল করতে লেগে গেছে। আমাদের most favourite famous food vlogger চলে এসেছে ফুড রিভিউ দিতে। ওনার রিভিউর জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিলাম। এদিকে আমরা বিরিয়ানির প্লেট রাজশাহী হিসাবে ভাজিয়ে বসিয়ে নিয়েছি, আর ওইদিকে ভাই মন খারাপ করে বসে আছে। তো আমার অর্ধেক খাওয়ার পর মনে হচ্ছে যে একটা খাওয়ারও ভিডিও নেওয়া যাক, মানে কি পরিমাণ ভালো হয়েছে বুঝতে পারছো তো। আমি দু দুবার আজকে চেয়ে চেয়ে খেয়েছি। আর ওই যে আমাদের ফেমাস ফুড ব্লগারের একটা সুন্দর রিভিউ চলে এলো। আর খেতে বসে আমি বারবার মামিকে বলছিলাম যে তোমার হাতের বিরিয়ানি আমি আজকে 4 বছর পরে খেলাম। আমি দোকানের বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, কিন্তু বাড়ির বিরিয়ানিগুলো মন্দ লাগে না সত্যি। এবার একটু কমেন্ট সেকশনে তোমরা বিরিয়ানি লাভাররা আমাকে একটু হেট কমেন্ট করে দিও, আমি খুশি হব। যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পরে একটা আড্ডার পর্ব সেরে খাবার পার্সেল নিয়ে চলে গেছিলাম মামার বাড়ি। গিয়ে এই যে পাকনি বুড়ির সঙ্গে অনেকক্ষণ খেললাম। আর এরপর আমি আর ভিডিও করতে ভুলে গেছিলাম, সেজন্য আর কোনো কিছু রেকর্ডও করা হয়নি। তো আজকের ব্লগটা এইটুকুনি ছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সেটা কিন্তু একদমই ভোলা যাবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।